Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি মূলো ভাজা। তো মূলো ভাজাটা কিভাবে বানাবো পুরোটাই শেয়ার করব। ভীষণই টেস্টি একটা ভাজা, আর এই ভাজাটা খেতে দুর্দান্ত লাগে। তো এটা যে কিভাবে কাটতে হয় সেটাই একটা আলাদা এসে, সবাই কাটতে পারে না, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে কাটতে হয়। তো এখানে আমি মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো ভালো করে ধুয়ে আমি একটু ছুলে নেব। তো মূলোগুলো আমি এইভাবে আধা আধা কেটে তারপর মাঝখানে কেটে নিয়েছি, আর এইভাবেই ছুলতে হবে। এবার এটাকে কাটতে হবে একদম পাতলা পাতলা করে। প্রথমে একদম সোজা সোজা করে কাটতে হবে এই পাশটা। এই পাশটা এরকম সোজা সোজা কাটা হয়ে গেলে অপোজিট সাইডটা একটু ব্যাকা করে কাটতে হবে। তাহলে কি হবে, স্প্রিংয়ের মতন এটা একদম দুই হাতে টানলে ছড়িয়ে যাবে। দেখো আমার এক হাতে ক্যামেরা আছে বলে আমি ভালো করে দেখাতে পারিনি। এই যে অপর পাশটায় একটু ব্যাকা ব্যাকা করে কাটতে হবে, তাহলে দুদিকে ধরলে জিনিসটা ছড়িয়ে যাবে। তো দেখো মূলাটা আমার কাটা হয়ে গেছে, আর একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এভাবে দুই হাতে ধরে টানলেই জিনিসটা লম্বা হয়ে যাবে আর স্প্রিংয়ের মতন হয়ে যাবে। তো যখন ভাজতে দেবে তখন এভাবে ভাজতে দিতে হবে। বেসনের মধ্যে দুটা ধরে টেনে দিতে হবে। তো যেগুলো কেটে গেছে ওগুলোও নিয়ে নিয়েছি, ওগুলো ভেজে নেব। আর এই মূলোগুলোর মধ্যে এখন আমি একটু নুন মাখিয়ে একটু রেখে দেব, আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো নুন মাখিয়ে। তাহলে ওই মূলার যে রস জলটা থাকে ওটা বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুন দিয়ে দিয়েছি, নুনটা ভালো করে আমি চারিদিকে একদম মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। তো আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি মূলোর থেকে দেখো ওই যে চিপে চিপে জলগুলো বের করে নিচ্ছি, আর মূলোটা অন্য একটা পাত্রে রাখবো।
তো এভাবে আমি সবকটা মূলাই আমি চিপে চিপে জলটা বের করে দেব। তো বের করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি বেসনটা গুলে নিচ্ছি। তোমাদের যেরকম মূলো থাকবে ভাজার জন্য ওই কোয়ান্টিটি হিসাবে তোমরা আন্দাজ মতো বেসনটা নেবে। চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা নিলে কি হয়, ওটা একটু ক্রিস্পি হয় জিনিসটা, খেতেও ভালো লাগে, মচমচে হয়। আর দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেবো হলুদ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু একটু জল দিয়ে ভালো করে গুলে নেব মূলা সেটাকে, বেটারটাকে, যাতে বেশি পাতলাও না হয়ে যায় আর না বেশি ঘনও হয়ে যায়। তো একটু একটু জল দিয়ে গুলতে হবে, নাহলে আন্দাজটা পাওয়া যাবে না। তো বেটারটা আমি গুলে নিয়েছি। আর দেখবে আঙুল ডুবালে যাতে আঙুলটার মধ্যে বেটারটা লেগে যায়, যেরকম আমার লেগে গেছে এরকম যাতে হয়। তো এখন আমি মূলাগুলো ভেজে নেব। মূলাগুলো যেরকম আছে আমি একটু লম্বা করে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা কাটাটাই হয়েছে এরকম, যে এরকম লম্বাভাবে দিতে হবে। যত তুমি মানে লম্বা করে দিতে পারো দেবে। এই যে প্রত্যেকটা মূলা আমি এভাবে দিয়েছি যে কটা হয় এই প্যানে। এখন আমি ঢাকা চাপা দিয়ে মূলাগুলোকে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখেছি যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর হাই টু মিডিয়াম ফ্লেমে আছে। এক পাশ লাল হয়ে গেলে আবার উল্টে পাল্টে দিতে হবে যাতে আরেক পাশও হয়ে যায়। যে এরকম লাল লাল করে ভেজে নেব। এটা তোমরা স্ন্যাক হিসাবেও খেতে পারো, আর সস দিয়েও খুব ভালো লাগে খেতে।
তো এরকম লাল করে ভাজতে হবে। এটা লেগে ধরেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা মূলোকে ভেজে নেব। আবার ঢেকে দেব কিছুক্ষণ। একটু ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে দেখতে হবে যে হয়েছে কিনা। তো আমার একদম হয়ে গেছে, আমি তুলে নেব মূলাগুলোকে। আর নেক্সট যে আরও আছে ওইগুলো আমি এইভাবেই ভেজে নেব। এই যে সেকেন্ড সে দিয়ে দিলাম। তো এইভাবে আমি পুরো মূলাটাকে ভেজে নেব। তো আমার রেডি টু সার্ভ মূলো ভাজা। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.